নমস্কার বন্ধুরা, আমি মৃন্ময় শ্যাম। আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। উত্তরাখণ্ডের কার্তিক স্বামী মন্দির বা কনকচরি কিভাবে পৌঁছাবেন। আসানসোল স্টেশন থেকে আমরা তিন বন্ধু মিলে ট্রেন ধরে ফেললাম দুন এক্সপ্রেস। টিকিট ছিল স্লিপারে, ভিড়ে ঠাসা, মজা করতে করতে আমরা একসঙ্গে এগিয়ে চললাম।
এবছরে ভবঘুরে ট্যুর অ্যান্ড কোম্পানির পক্ষ থেকে আমরা চললাম পাহাড়ে। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি কিছু জানি না, আপাতত দু কাপ চা।
আপাতত সকালবেলা এই হচ্ছে, আগে দু কাপ চা, তার সঙ্গে বাইরের অবস্থা।
এর আগে
আমাদের ট্রেন এখন মোগলসারাই স্টেশন পৌঁছালো। মোগলসারাই স্টেশনে কিছুক্ষণ ট্রেন দাঁড়ায়। ঠিক উল্টো দিকে দাঁড়িয়েছিল Patna to Gomtinagar two two three four five Vande Bharat. সেটা দেখার পর আমরা বেনারসের গঙ্গা নদীকে পার করলাম, মা গঙ্গাকে প্রণাম করলাম, কাশী বিশ্বনাথ মন্দিরে প্রণাম জানালাম। মৃদু ছন্দে আমাদের ট্রেন এগিয়ে যেতে লাগলো গন্তব্যের দিকে।
অবশেষে প্রায় আড়াই ঘন্টা লেটে অযোধ্যা ধাম পৌঁছালাম।
প্রচণ্ড ভিড় ও তিন ঘন্টা দেরিতে পৌঁছালাম হরিদ্বার।
হরিদ্বার থেকে আমরা সরকারি বাসে ঋষিকেশ চলে এলাম। ঋষিকেশ থেকে আমরা একটা বোলেরো ম্যাক্স, রাস্তার ওপারে যেটা দাঁড়িয়ে আছে ওই ধরনের গাড়ি নিয়ে নিয়েছি।
এই শেয়ার গাড়ি করে আমরা চললাম ঋষিকেশ থেকে কনকচরির উদ্দেশ্যে। ড্রাইভার খুব ভালো, মাথাপিছু আটশো টাকা ভাড়া। ঋষিকেশ থেকে কনকচরি যাবার পথে আমরা দেখতে পেলাম দেবপ্রয়াগ, অলকনন্দা ও ভাগীরথীর মিলনস্থল। দেবপ্রয়াগ পার করে ধারী দেবীর মন্দির দেখলাম। তারপর রুদ্রপ্রয়াগ হয়ে আমরা পৌঁছে গেলাম কনকচরির পথে। পাহাড়ের অতীব সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে।
রুদ্রপ্রয়াগ শহর থেকে পেরিয়ে আমরা এখন কার্তিক স্বামী মন্দিরের দিকে যাচ্ছি, কনকচরি। দারুণ সুন্দর জায়গা। এখানে জোরে আওয়াজ করলে ইকো হয়। আমি একটা করে দেখাচ্ছি, ইকো হবে নাকি মোবাইলের ভিডিওর মাধ্যমে বোঝা যাবে না, কিন্তু আমরা শুনতে পাচ্ছি ইকো হচ্ছে। হর হর মহাদেব! আমরা কানে ইকো শুনতে পাচ্ছি। দারুণ সুন্দর ওয়েদার, পুরো ঠান্ডা, রোদ ঝলমলে।
এতটা পথে মাঝে মধ্যে একটু বিশ্রাম, তারপর আবার চলা শুরু। গাড়ির ব্যাকসিটে বসে প্রকৃতির মনোরম দৃশ্য দেখতে দেখতে পাহাড়ের বাঁকে বাঁকে হারিয়ে যেতে লাগলাম প্রকৃতির কোলে। আস্তে আস্তে আমরা পাহাড়ের উপর দিকে যত উঠছি,
পাহাড়ি তুত এদের কাছ থেকে নিলাম, এরা বসে বসে গল্প করছে। Thank you, thank you.
এদের কাছ থেকে নিয়ে খেলাম আমরা। খাচ্ছি, খুব সুন্দর টেস্টি খেতে।
অবশেষে পৌঁছালাম কনকচরি গ্রামে, যেখান থেকে কার্তিক স্বামী মন্দিরের ট্রেকিং শুরু হয়। পৌঁছে আগে গেটের সামনে দাঁড়ালাম, প্রণাম করলাম, তারপর একটি রুম ভাড়া করে নিলাম। সেই রুমটি খুবই ভালো, অসুবিধা কিছু নেই, ফোন নাম্বার দেওয়া আছে। ছোট্ট বাজার আছে, বাজারে বসে বিকালের একটু খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়ার পর প্রকৃতির রূপ দেখার জন্য চারপাশে বেরিয়ে পড়লাম, একটু ছবি তুললাম। তারপর সন্ধ্যা হতেই রুমে ফেরত এলাম। পরের দিন ট্রেকিংয়ের প্রস্তুতি। অসংখ্য ধন্যবাদ। চলুন দেখা হবে পরের দিনের ট্রেকিংয়ে।